পবিত্র রমজান হাদিসের ভিতরে এসেছে, কোন বান্দা হায়াতে একবার পেয়েছে রমজানে তার জীবনের গুনাহ মাফ করতে পারছি, এর চাইতে সৌভাগ্যবান রমজান পান্নেওয়ালা ব্যক্তি আর আল্লাহর জমিনে কেউ থাকে না। সুবহানাল্লাহ বলেন। আর ফেরেশতারাও তার জন্য লানত করতে থাকে। কোন ব্যক্তি? রাসূল আকরাম আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি সুস্থ অবস্থাতে মাকামার অবস্থাতে রমজান পেল, কিন্তু রমজানের হক আদায় করতে পারে নাই, সুস্থ অবস্থায় রোজা পেয়েছে, রোজা রাখতে পারে নাই, শয়তানের ওয়াসওয়াসায় জীবনটা ধ্বংস করে দিয়েছে, গুনাহ মাফ করতে পারে নাই, তওবা কবুল করাতে পারে নাই, রাসূল আকরাম আলাইহিস সালাম বলেন, ফেরেশতা পর্যন্ত আল্লাহর ওই বান্দা গুনাহগারের জন্য লানত করতে থাকে। জবান খুলে পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত প্রিয় হাজিরিন, ইমানদারদের জন্য রমজান মাস যখন আসে, ইমানদারের নাকে জান্নাতের ঘেরান পায়। সুবহানাল্লাহ বলেন। রমজানের মুবারক ইমানদারের নাকে জান্নাতের ঘেরান পায় এবং ইমানদারের শরীরে জান্নাতের চিহ্নগুলো স্পষ্ট করে ভেসে ওঠে। আর ফেরেশতারা ইমানদারদেরকে কারা কারা জান্নাতওয়ালা হবে, ফেরেশতারাও রোজাদারকে খুঁজে খুঁজে সে জান্নাতের কাতারে লিস্টবদ্ধ করতে থাকে। সুবহানাল্লাহ। এই মুবারক মাস আগামী দুইটা দিন, দুইটি রজনীর পর ইনশাআল্লাহ আমাদের ঘরে আসতেছেন। রব যেন আমাদের পুরা রমজানকে সুস্থ রাখেন, পড়ে না আমিন। রমজানে যেন হায়াত বৃদ্ধি করে দেন, পড়ে না আমিন। রমজানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ভাগে ভাগ করেছেন। জোরে বলেন কয় ভাগে? আবার জোরে বলেন কয় ভাগে? প্রথম দশককে আল্লাহ পাক রহমত দ্বারা সাজিয়েছেন, সুবহানাল্লাহ বললেন না? দ্বিতীয় ভাগকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত দ্বারা সাজিয়ে দিয়েছেন। তৃতীয় ভাগকে মাগফিরাত দিয়ে সাজাইছেন, সুবহানাল্লাহ। তাহলে রমজানের দশক আছে তিনটি, জোরে বলেন কয়টি? প্রথম এক থেকে দশ পুরা মাসই তো রহমত দ্বারা ভরপুর, কিন্তু আল্লাহ পাক এই গাইডলাইন কেন করলেন? আরো ব্যাখ্যা হলো, মুফাসসির একরাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটার ভিতরে এত রহমত, এত বরকত দিয়েছেন যে বাকি পুরা বছরের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক এই মাসে করে ফেলেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ চায় আল্লাহর জমিনে কোনো বান্দা যেন নাজাত থেকে পৃথক না হয়, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা মাসের নাজাতের ক্যালকুলেশন দ্বারা এই দশককে সাজিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ সেশনে যে দশক দিয়েছেন, এটা হলো বান্দার জীবনের গুনাহকে মাফ, মাগফিরাত ফিহিন নার। আল্লাহ চাই আল্লাহ সবগুলো বান্দা মাফ পেয়ে জান্নাতওয়ালা হয়ে যাক। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এই রমজান আমাদের সামনে আসতেছে, জানি না কার হায়াতের জীবনের শেষ সময় পেরে যাবে। বিগত অসংখ্য মুসল্লি আমার পিছনে নামাজ পড়ছে, আজকের দিনে কবরে শুয়ে আছে। জোরে বলেন আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? ভাই ও দোস্ত, জীবনে কত নিয়ত করেছেন, কতবার রোজা ভেঙ্গেছেন, আবার কতবার ভাবছেন আগামী বছর আর রোজা ভাঙবো না, আগামী রমজান ইনশাআল্লাহ রাখবো। কিন্তু আগামী রমজান ঠিকই আসে, কিন্তু এই বান্দা দুনিয়াতে আর থাকে? জোরে বলেন থাকে? তো বলতেছিলাম আল্লাহ পাক রমজান মাসকে কেন এত দামি করলেন জানার দরকার আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আল্লাহ পাক দুইটি কারণে এই রমজানকে দামি করেছেন। জোরে বলেন কয়টি? মুখস্থ করে ফেলেন, জোরে বলেন কয়টি? প্রথম নাম্বার হলো এই রমজান মাসে আল্লাহ পাক পবিত্র কোরআনকে নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এবং শুধু নাজিলও করে নাই, পবিত্র কোরআন নবীর প্রতি ওহী সম্পূর্ণ করেছেন এই রমজানেই, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো সবচাইতে দামি একটি রজনী আল্লাহ পাক পুরা বছরের সাহামাতকে রেখেছেন এই রমজানে, যে রমজানকে বলা হয় লাইলাতুল কাদার। অনেকে আমরা জানি সাতাশে রজনী, কিন্তু সাতাশে রজনী মূল ব্যাপার না। কদরের লাশ মাগফিরাতের দশক দিনকে সাহাবী আজমাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণনা করতে বলেছেন, তোমরা এক, তেইশ, পঁচিশ এরকম ভাবে বেজর রাতকে কদর তালাশ করো। কদরের গুণ কত? সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ আনাক্তাফি কদর যে সাদাল্লাহ সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কদরের সত্যতা কেমন? বলে যে ব্যক্তি কদরের সাথে নিজের আমলটা মিলায় ফেলাইছে, ওই ব্যক্তি নিজের জান্নাত আল্লাহর কুরসিতে লিখে ফেলেছে। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, বলতেছিলাম আর মাত্র অল্প সময়ের পরই আমাদের মাহে রমজান আমাদের ঘরের কিনারে আসতেছে। মমিন প্র্যাকটিস অফ মুসলিম হয়, একই কাজ একই ভুল মমিন কি দ্বিতীয়বার করতে পারে? জোরে বলতে হবে, পারে? মমিন একই গর্তে দ্বিতীয়বার পড়তে পারে না। সম্মানিত প্রিয় হাজিরিন, দুনিয়াকে সাজিয়েছেন। দুনিয়ার বাজার একটি অনুষ্ঠান সামনে আসলে, পারিবারিক অনুষ্ঠান, বৈবাহিক বিবাহ, কত রঙের মার্কেট সাজানো, জীবনের থিওরিকে সাজিয়েছেন, প্রোগ্রাম সাজিয়েছেন। বলেন তো, বিয়ে যদি এখন আনুষ্ঠানিকভাবে যে বিয়েগুলো হয়, সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেয় না চার পাঁচ দিন সময় নেয়?
বা পনেরো বিশ দিন সময় নেয়। কেন সময় নিল? প্রস্তুতি ব্যাপার আছে, দাওয়াতের ব্যাপার আছে, মার্কেটের ব্যবস্থাপনা আছে। কিন্তু মমিন আল্লাহ পাক রমজান উপস্থিত সিদ্ধান্ত নেয় না। মমিন তার ঈমান আমলকে সাজায়, রমজানকে ভাগ করে নেয়, রমজানকে মুশাহাদা করে নেয়। রমজানের প্রত্যেকটি সময় নিজের জীবনকে প্র্যাকটিস অফ মুসলিম, জীবনের সবগুলো রমজানের হক নিজের জীবনটাকে যেন সাজায়, এটা মুসলমানের মূল শিক্ষা হয়। সুবহানাল্লাহ বললেন না? এই কারণে সম্মানিত প্রিয় হাজিরিন, রমজান আমাদের জীবনে আসছে বান্দার গুনাহ মাফ করবার জন্য। জোরে বলেন, কার গুনাহ মাফ করবার জন্য? বলতেছিলাম কয়টি কারণে এই রোজা দামি হয়েছে? দুইটা কারণ। জোরে বলেন কয়টি? প্রথম নাম্বার কারণ হলো আল্লাহ পাক পুরো কোরআনকে এই রমজানে নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এবং এই রমজানের ওহী সমাপ্তি করেছেন পবিত্র রমজান, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো দশক শেষ রজনীতে আল্লাহ পাক লাইলাতুল কদর রেখেছেন, সুবহানাল্লাহ বললেন না? এবং এই রমজান কতটা মোবারক বলেন তো? রমজান আসলে রমজান মাসের যে পরিবেশ, বিগত এগারো মাসের পরিবেশ কি এমন থাকে? রমজানে একটা খারাপ মানুষের মনটাও খুব সফট হয়, সুবহানাল্লাহ বললেন না? সবচাইতে সমাজে বদ মেজাজি আর মেজাজটাও পরিবর্তন হয়ে যায়, সুবহানাল্লাহ। এই বরকত কিসের বরকত? জোরে জোরে কিসের বরকত? আরো জোরে কিসের বরকত? আল্লাহ পাক এই বরকত এতটা বরকতময় করে রেখেছেন। রমজান আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্দাদেরকেও জিন্দা করে দেয়, সুবহানাল্লাহ বলেন। রমজান কতটা দামি মাস! এই মাসে যদি আপনি একজন মানুষকে মেহমানদারি করান, ইফতার করান, হোক এক গ্লাস পানি বা একটা খেজুর, তিনটা খেজুর দ্বারা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিস নোট করেন, জাসাদাল ফিহিল মাগফিরা জাসাদাল আহলা ফিহি আসিয়ামা জাসাদাল মাগফিরা। কোন ব্যক্তিকে এই পরিমাণ দ্বারা ইফতারের মেহমানদারি করানো, রাসূল বলেন জাবালা নূর আর জাবালা ফিহি নূর, ওর পাহাড় তোর পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামে আল্লাহ দান করে দিলেন। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। এই মাস কত মোবারক মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহ মাফ করবেন, এটা আল্লাহ পাকের বান্দার সাথে ওয়াদা, সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক বান্দার গুনাহ মাফ করবেন, ওয়াদা কে করেছেন? জোরে বলেন কে করেছেন? মুসলমান বন্ধুরি আমার, আল্লাহ জালা তাআলা শানহু বলেন, শাহরু রমাদান আল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারা, ও গো দয়াল নবী, মায়ার নবী গো, আপনি আমার বান্দা আপনার উম্মতদেরকে বলেন, এই সিয়াম এমন একটি আমল, এই রোজা এমন একটি আমল গো নবীজি, প্রত্যেকটা নবীর উম্মতদেরকে, নবীদেরকে আমি সিয়াম সাধন করাইছি, আত্মশুদ্ধি করাইছি নবী গো, বিশেষ ক্যাটাগরি দিয়া গো নবী গো। আর সব নবীর সিয়ামকে একত্রিত করে আমি রব একটা গাইড নাজিল করেছি। আমি রব এ রমজান এত দামি, শাহরু রমাদান আল্লাযী বিবাক্কাতা মুবারাক, আমি রব এত মুবারক রেখেছি, রমজানে এত নিয়ামত রেখেছি গো নবী গো। এ রমজানে আমি রব আপনার প্রতি কোরআন নাজিল করেছি, এ রমজানে আমি বান্দার সাথে ওয়াদা করেছি, মুবারাকা বিবাক্কাতা ওয়া হুদাল লিন্নাস, আমি আমার বান্দার ভাগ্য পরিবর্তন করে দিব, বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়া আমি রব জান্নাতওয়ালা বানায়া দিব। মুসলমান বন্ধুরি আমার, কত দামি কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যে ব্যক্তি রোজাদার হয়, প্র্যাকটিস অফ মুসলিম হয়, রোজা পালন করতে থাকে, আমি রব ওই বান্দার সাথে ওয়াদা প্রাপ্ত হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কি কি ওয়াদা? নবী ডাক দিয়ে বলে, আল্লাহ কোন ওয়াদা প্রাপ্ত হয়ে যান? মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে আল্লাহ পাক বলেন, বান্দার সাথে দুইটা ব্যাপারে ওয়াদা হলো। প্রথম নাম্বার হলো দুই দিনের নিয়ামত আমি আল্লাহ দুনিয়াতে দেই, দ্বিতীয় নাম্বার হলো দুইটা নিয়ামত আমি রব জান্নাতে দিব। কোন দুইটা নিয়ামত দিব? দুনিয়াতে রোজাদার কোন যে বান্দা গুলো দুনিয়ার রোজাদার হয়ে যায়, আমি রব ওই বান্দার জীবনের পিছনের গুনাহ আমি রব মাফ করে দিব। দ্বিতীয় নাম্বার হলো সারাদিন রোজা রাখার পর বান্দা যখন ইফতার সামনে নিয়ে দাঁড়ায় যায়, ইফতার সামনে নিয়ে বসে যায়, নবীজি আমি আল্লাহর এত খুশি লাগে রে, মায়া লাগে। ও নবী গো, বান্দারে কত মায়া কইরা আমি আল্লাহ বানাইছি। বান্দা চাইলে ঘরে দরজা বন্ধ করি রোজাদারের মতো রোজাদারের মতো অভিনয় করে করে ফ্রিজের খাবার গুলো খাইতে পারতো। বাসায় কত সুন্দর রান্নার ব্যবস্থা আছে। বান্দার সারাদিনের ক্ষুধা, দুনিয়ার ব্যস্ততার ব্যবসা বাণিজ্যে সারাদিন মানুষের সাথে কথা বলে মেজাজ ভালো থাকে না। বান্দার সামনে কত সুন্দর সুন্দর পানি আছে, পকেটেও টাকা আছে, হোটেলেও খাওয়ার ব্যবস্থা আছে, বান্দা খাই নাই খাই নাই। ফেরেশতারা ডাক দেয় বলে, আল্লাহ রে, বান্দাগুলো তো খাই না। কার জন্য খাই না ফেরেশতা? বলে একমাত্র তোমার ভয় খাই না। আল্লাহ ডাক দেখ বলে, ফেরেশতারা রে, আমার এই রোজাদার বান্দাগুলোরই আমায় আল্লাহর কি দেখছে কিনা? না আল্লাহ তোমারে দেখে নাই। আমার জান্নাত কি দেখছে? না আল্লাহ দেখে নাই। আমার নবী মুহাম্মদকে কি দেখছে? না আল্লাহ দেখে নাই। জাহান্নাম কি দেখছে কিনা? না আল্লাহ দেখে নাই। বলে কি দেখা, কিভাবে বান্দা স্যাক্রিফাইস করে আল্লাহ একমাত্র তোমার ভয়ে করে। আমার রব ডাক দিয়ে বলে, ফেরেশতা শোনো শোনো, দুনিয়ার এই ভয় আমি আল্লাহর কাছে এতটা দামি হয়, এতটা প্রিয় হয়, আমি রব বান্দা যখন ইফতার সামনে দিয়ে রাখে, আমি আল্লাহর আরশে কুরসি থেকে বান্দার ইফতার পার্টির ওই সামনে পর্যন্ত আমি আল্লাহর নূরের সত্তর হাজার পর্দা খুলে দেই। বান্দার ভিতরে আমি আল্লাহর ভিতরে কোনো পর্দা থাকে না, বান্দার ভিতরে আমি রবের ভিতরে কোনো পর্দা থাকে না। আসমান থেকে জমিন পর্যন্ত আমি রবের পার্লামেন্ট অফ পর্যন্ত সত্তর হাজার নূরের ফেরেশতার নূরের আল মাকামার দরজা আমি আল্লাহ ওপেন করে দেই। মুস্তাজাবাল দাওয়া আসিয়ামাল উম্মাহ, বান্দা যা দোয়া করে আমি রব ইফতারের আগ মুহূর্তে সব চাওয়া পাওয়া পূরণ করে দেই। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। এবার বলেন, রোজাদারদের সাথে বন্ধুত্বের ঘোষণা আল্লাহ দিছে। আল্লাহ যদি নিজেই বন্ধু হয়, ওই ব্যক্তির জন্য জান্নাত থাকে না জাহান্নাম থাকে? জোরে বলতে হবে, জান্নাত না জাহান্নাম? সম্মানিত প্রিয় হাজিরিন, এই জীবনের মূল শিক্ষা হলো আল্লাহ বলে প্রথম নাম্বার আমি আল্লাহ দান করলাম, দ্বিতীয় নাম্বার হলো জান্নাতে, জান্নাতে হাসরের মাঠ। আল্লাহ কয় কোনটা জান্নাতের মাঠ? নবী গো, তাদের সাথে আমার প্রমিস লিড যা আছে ওয়াদার মেসেজ গুলো জানায় দেন। কোনটা? হাসরের মাঠে সব কার্যকলাপ হবে জান্নাতের, জান্নাতি আর সিয়াম, যারা সিয়ামকে সাধন করেছে, রোজাদার হয়ে গিয়েছে, রমজানে রোজা রেখেছে, একমাত্র আমি আল্লাহর জন্য তাকওয়াকে পরিপূর্ণ করেছে, আমি রবের কাছে সারেন্ডার হয়েছে, আমি রবের সাথে রমজানের আমার সাথে বান্দার প্রতিশ্রুতিকে রক্ষা করেছে, আমি রব তাদের সাথে একটি প্রতিশ্রুতিবদ্ধ হব, দুনিয়াতে না, এটা হাসরের মাঠে। সুবহানাল্লাহ বললেন। বলে কি প্রতিশ্রুতিবদ্ধ? বলে হাসরের মাঠ যখন বিচার কার্যক্রম সব শেষ হয়ে যাবে, আমি রব আমি বান্দার সাথে ওই ক্যাটাগরিতে আমার নূরের পর্দা দ্বারা ঢাকানো থাকবে ওই জান্নাতের গেট, যে জান্নাতের গেট আমি রব শুধু রোজাদারদের জন্য বানাইছি। সুবহানাল্লাহ। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। বলে কোন জান্নাত? যে জান্নাতের গেট হবে আর রাইয়ান নামক জান্নাত। এই জান্নাত কাদের জন্য? জোরে বলেন কাদের জন্য? কোন জান্নাত? আর রাইয়ানুল জান্নাহ। একটা গেট বানায় রাখছে, এই গেটের ভিতরে প্রবেশ করবে শুধু রোজাদার। সুবহানাল্লাহ। বলে প্রবেশ করার পরে দুনিয়ার প্রতিশ্রুতি আমি রব দিয়ে দিলাম, প্রথম সাক্ষাৎ হবে আমি আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। জোরে বললেন না সুবহানাল্লাহ। এবার বলেন মাওলার সাথে সাক্ষাতের চাইতেও আল্লাহর প্রেমিক, আল্লাহর বান্দার এর চাইতে বড় পুরস্কার হতে পারে? জোরে বলেন হতে পারে? মুসা নবী শুধু এক সেকেন্ড আল্লাহকে দেখার জন্য দরখাস্ত করছিল, আল্লাহ একটা নজর দেখব। কয় নজর বলেন?
জোরে বলেন কয় নজর? নবী দরখাস্ত করছে, নবী তো খুবই মস্করা, মুসা নবীকে আল্লাহ পাক খুব ভালোবাসেন। এই মুসারে ডাক দিয়ে বলছে, মুসা শোনো, এই এই ক্যাটাগরিতে এই সময় সুযোগ নাই, আমার দেখানোর নূরে মাকাম সহ্য করতে পারবা না। ছোট মানুষের মধ্যে কান্নাকাটি শুরু করছে, আল্লাহ এক সেকেন্ড দেখা দাও। সুবহানাল্লাহ। ঠিক আছে, আল্লাহরে কইছে, মুসারে কইছে, মুসা এমক সময় মা আমি রব প্রস্তুতি নিয়ে থাকবো। মুসা আইছে, লম্বা ঘটনা, ওর পাহাড়ে ওর পাহাড়ের সামনে দাঁড়ায় গেছে। মুসা আল্লাহর জন্য দেখবো, বলেন তো আল্লাহরে দেখার জন্য আসছে, প্রস্তুতি নিয়ে আসছে, জীবনের আকাঙ্ক্ষা নিয়ে আসছে, তাফসীরের ভিতরে আসছে, এক সেকেন্ডের নজর না, আল্লাহ পাকের নূরের একটু নিজামাতকে আল্লাহ পাক হাজারো কোটি ডিভাইড ভাগ করে একটি নজর মাতকে শুধু মুসাকে দেখাইছে। চল্লিশ দিন পর্যন্ত মুসা বেহুশ হয়ে জমিনে পড়েছিল। বলেন তো আল্লাহর সাথে যে বান্দার সম্পর্ক, নবীওয়ালা সম্পর্কে চাইতো দামি কি না অদামি? বলেন, একমাত্র চাইছেন কে? জোরে বলেন কে চেয়েছে? আরো জোরে বলেন কে চাইছে? তাহলে রোজার মাস কোরআন নাজিলের মাস, শাহরু রমাদানিল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মাসে আল্লাহ পাক কি নাজিল করেছেন? জোরে বলেন কি নাজিল করেছেন? কোরআন নাজিল করছেন। কিন্তু দুঃখের ব্যাপার হলো আজকে মুসলমানের সবচাইতে কিতাব এটা জিন্দা থাকার কথা ছিল, আজকে কলব মরার মূল কারণ হলো মুসলমানের অন্তরে আল্লাহর কোরআন, টুপি আছে, জুব্বা আছে, কোরআন, এম এ পাসের সার্টিফিকেট আছে, মাস্টার্স কমপ্লিট আছে, সূরা ফাতিহা পড়ার মতো যোগ্যতা এই সন্তানের নাই। এর চাইতে গর্দভ আর মূর্খতার চরম পন্থায় এর চাইতে জালেম দুনিয়াতে থাকে না। কথা বলেন ঠিক? কষ্ট নিয়েন না বাবা, কষ্ট নিয়েন না, বুঝেন আপনি আপনার জীবনের মূল গাইডলাইন কোরআন। আপনাকে আল্লাহ পাকে কোরআনের হাফেজ হওয়ার শর্ত দেয় নাই, আপনাকে আলেম হবেন হবেন এই শর্ত আল্লাহ দেয় নাই, কিন্তু আপনার প্রথম পরিচয় এই কোরআনের সাথে থাকা দরকার ছিল মুসলমান হিসাবে। কথা বলেন ঠিক কিনা? দুঃখের ব্যাপার, সূরা ফাতিহাটাও যদি পড়তে দেয় একটা লাইনের প্রত্যেকটি শব্দ গলত তেলাওয়াত করবে, অথচ ছেলেটা মাস্টার্স কমপ্লিট। বাবা কি বুক ভরে বলে, আপনি কি জানেন আমার ছেলে ইংলিশে অনার্স করেছে? বলে আর কি কি করছে? বলে মেডিকেলে চান্স পাইছে, পরিমাণ হবা। আপনার বাচ্চাকে কোরআন পড়তে জানে? বলে না, এটা তো কিছু জানে না। বলেন তো বাবা হিসেবে সার্থক না এই বাবা হিসেবে সবচেয়ে দুনিয়ার একটি বোঝা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, মাস আল্লাহ কোরআন নাজিল করছে, কোরআন শেখার মাস। সুবহানাল্লাহ বলেন। আজকে কোরআন বাড়িতে সুন্দর জায়গায় রাখারও জায়গা হয় না। রুমে কি এয়ার কন্ডিশনার, রুমে কত সুন্দর জায়গা, রুমে টিভিটাকে বড় সুন্দর সাড়ে সাত দিনে প্রত্যেকটা দিনে অক্তে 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 পড়ুক নামাজ না পড়ুক, ওন্না দিয়ে দিয়ে এরকম সুন্দর করে ওই ছত্রিশ ইঞ্চি টিভি মশে। কিন্তু আল্লাহর কোরআন এমন একটা টাকে রাখছে, মাকড়সার জাল দিয়ে শেষ হয়ে গেছে, কোরআন মশার সুযোগ পায় না। কথা বলেন ঠিক কিনা?
আমার ওই গত সপ্তাহে মসজিদ মাদ্রাসায় একটা কোরআন নিয়ে আসছে, তো বলে হুজুর কোরআন দান করবো, কোরআন খুব ভালো কথা। কোরআনের যে অবস্থা দেখলাম এটা নতুন কোরআন মনে হয় নাই। তাহলে আমার কাছে আসলে ব্যাখ্যা দেন কি জন্য? বলে হুজুর বাড়িতে কোরআন পুরা লোক নাই তো, কোরআন এই কত বছর ধরে খুলি নাই, এই কারণে ওটা থুয়ে কি করবো, গুনাহ হবে, এই জন্য মাদ্রাসায় দিয়ে দিলাম। কথা বলেন না কেন? এমন অবস্থান যে সমাজে হয়, এই অবস্থানে কি দোয়া কবুল হওয়ার সুযোগ আছে? যেখানে কোরআন অপমান হয় ওই দেশের শান্তির আশা করা যায়? মদিনায় শান্তি কেন জানেন? মদিনার বাচ্চা প্রথম জন্ম নেওয়ার পরেই দাদা দাদি চেনার আগে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক হয়। সুবহানাল্লাহ। মদিনাতে শান্তি কেন জানেন? ইসলাম কান্ট্রি গুলো কেন ডেভেলপ তাদের? কারণ তাদের আর কিছু থাক না থাক আল্লাহর কোরআনের সাথে পরিচয় আছে। সুবহানাল্লাহ বলেন। মদিনায় যখন যাবেন আজান হয়ে গেছে, ইমাম খুঁজতে হয় না, বাবা বেটা দাঁড়ায় গেছে, ছোট বাচ্চা সামনে দাঁড়ায়া এত সুন্দর কোরআন তেলাওয়াত করে যে বাচ্চার কোরআন তেলাওয়াত শুনলেই মনে হয় আসমান থেকে কোরআন নাজিল হয়। সুবহানাল্লাহ। কিন্তু আজকে এমন অবস্থা, কোন সময় মসজিদের ইমাম সাহেব যদি একটু অসুস্থ হয়, এতগুলো মুসল্লির ভিতরে যদি বলি আমি একটু অসুস্থ, আজকের ইমামতি করেন, চিরুনি চল্লাশি করে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, কষ্ট নিয়ে না, আপনি বুঝেন আল্লাহ পাক কোরআনকে রমজানে নাজিল করেছেন এই মাসে কোরআনের সাথে সম্পর্ক করবার জন্য। যুবক ভাইরা, আপনার জীবন ধন্য হবে। আপনার জন্য কোরআনকে আল্লাহ কঠিন করছে না সহজ করেছেন? আরো জোরে বলেন, কঠিন না সহজ? আল্লাহ পাক কোরআনে বলেছেন আমি কোরআনকে তোমাদের জন্য সহজভাবে উপস্থাপনা করেছি যেন তোমরা কোরআন পড়তে পারো, বুঝতে পারো। সুবহানাল্লাহ বললেন না? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ কোরআনকে পড়ার জন্য পাঠিয়েছেন। রমজান মাসে আপনার মসজিদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত দিনে নামাজ পড়ে, এই ইমাম সাহেবকে যদি দশটা যুবক সাহেব এবং বৃদ্ধা মানুষ যারা আছেন, আপনি চাইলে কি পারবেন না হুজুর? দশজন মানুষ ব্যাস করে দিনে, রমজান মাসে তো সব সময় একটু কর্মব্যস্ততা কম থাকে, এই মাসটাতে কোরআনের সাথে সম্পর্ক করে দেন। কায়দা থেকে শুরু করে আল্লাহর কসম চল্লিশ দিন এক মাসের একটা কোর্স করেন, আপনার ভিতরে কোরআন ঢুকে যাবে। কোরআন নাজিলের মাসে কোরআন শেখার জন্য রমজান পারফেক্ট মাস। এই মাসটা সময় নিয়ে হুজুর দশজন মানুষ তিন থেকে চার হাজার টাকা মাসে আমরা হাদিয়ে দিব। আপনি আপনার মহামূল্যবানের সময় দুই তিন ঘন্টা আমার পিছনে ব্যয় করেন। আল্লাহর কসম আপনি যে প্রচেষ্টা করতেছেন, প্রত্যেকটা হরফ পড়ার বিনিময়ে লক্ষাধিক সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করেন। বিগত সময় এক রাকাত নামাজ পড়লে শুধু দুই রাকাতের সওয়াব, এই মাসে দুই রাকাত পড়লে সত্তর রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ। বিগত সময় যা দান করেছেন ওই নির্ধারিত সওয়াব, আর রমজানের দুই তারিখ থেকে শুরু করে আপনি যা দান করবেন সত্তর গুণ বৃদ্ধি করবেন কে? আরো জোরে বলবেন কে? আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, সম্মানিত প্রিয় হাজিরিন, এই মাসটা দানের মাস। তবে দেখবার সেই গত সপ্তাহে ইনশাআল্লাহ আমরা শুধু ওয়াদা করবো, পারবো না কোরআন শিখতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন পারবো না ইনশাআল্লাহ? আরেকটি ব্যাপার ওয়াদা হলো, গত জুমায় আপনাদের কাছে দানের হাত পাঠাইছিলাম, এটা হলো আপনাদের মসজিদের জন্য সুন্দর মেম্বার হচ্ছে। আমাকে সভাপতি সাহেব বলে ভাই পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকার মতো বাজেটের মতো একটি ব্যাপার, অসংখ্য মানুষরা দান করেছেন। রমজান মাসের জন্য বলতেছিলাম মার জন্য বাবার জন্য পাঁচশো এক হাজার টাকা দান করে আল্লাহ সুবহানাহু ওয়া এই মেম্বার থাকবে, আপনি কিন্তু থাকবেন না। বলেন তো, মসজিদ থাকবে, আপনি থাকবেন, এই গ্যারান্টি আছে? আজীবন এই মেম্বারে যত বড় বড় মুহাদ্দিস, মুফতি সাহেব, আলেমগণ যত ওয়াজ নসিহা করবে, যতদিন থাকবে, আর একটি সওয়াব আপনার কবল নামায় যাবে। সুবহানাল্লাহ বললেন না? আর একটি সওয়াব আপনার আমল নামায়, কবল নামায়, কবরে।